আজকে বৃহস্পতিবার, আজকে খেলাধুলার মাধ্যমে এবং শিক্ষার মাধ্যমে যারা পাশ করবে তাদেরকে প্রিয় হুজুর আজকে পুরস্কার বিতরণ করবে। ইতিমধ্যে আমাদের পরীক্ষা শুরু। সুবহানাল্লাহ। প্রথম রাউন্ডে যারা আউট হয়েছে তারা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন একেবারে সামনে গিয়ে বসে আছে। এখন মাত্র এ কয়জন আছে, আমরা এখন ওদের পরীক্ষা নিব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাত্র এই কয়েকজন আছে, এখন দেখি এই কয়েকজনের মধ্যে কে পরীক্ষায় উত্তীর্ণ হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের তৃতীয় রাউন্ড শুরু। আল্লাহু আকবার। যাও, যারা ফেল হয়েছে তারা চলে যাও। দেখেন তৃতীয় রাউন্ডে ওরা সবাই ফেল হয়ে গেছে, লাস্টে পাশ হয়েছে শুধু সুমাইয়া। আমাদের সুমাইয়া লাস্টে পাশ হয়েছে, ওকে আজকে হুজুর পুরস্কার বিতরণ করবে। আরেকটা দেন।